আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি পাটের জমিতে। আলহামদুলিল্লাহ এবার পাটের বাম্পার ফলন আশা করছি। তবে যারা শুধুমাত্র যারা পানি দিয়েছে জমিতে পেঁয়াজ তোলার পরে পেঁয়াজ তোলার পরে যারা পানি দিয়েছে শুধুমাত্র তাদেরই শুধুমাত্র তাদেরই এমন সুন্দর পাট হয়েছে। বাকিগুলো পাট ভালো হয়নি, কারণ যারা পানি সেচ দিতে পারেনি, তা যারা পানি সেচ দিতে পারেনি তাদের পাট হয়নি। এক কথায় পাট বা তিল কোনো কিছুই হয়নি। তা আমার জমিতেও আমি একবার দিয়েছিলাম পানি। একবার পানি দেওয়ার কারণে মোটামুটিভাবে আর কি ভালোই দেখতে পাচ্ছি। বাতাসে, প্রকৃতির বাতাসের সাথে দোলা খাচ্ছে। পাটের চেহারাও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। এর মধ্যে বাসন দিতে হবে, বাসন দিয়ে গুঁড়োগুলো ফেলে দিতে হবে। আমি আর একটু এই সাইডে আসি, দেখি কি অবস্থা। আমিও জমিতে আসা হয়নি, আমার জমিতেও দেখা হয়নি আসলে কেমন হয়েছিল পাট। সেসব মিলিয়ে দেখছি মোটামুটি ভালো হয়েছে। এই জমিটাতেও পেঁয়াজ তোলার পরে একবার একবার করে পানি দিয়েছি, আর এরপরে আর কোনো কিছু করতে হয় না, শুধুমাত্র একবার পানি দিলেই হয়ে যায়। আর এখন এই যে ছোট বড় যেগুলো আছে, এর মধ্যে বেশি ছোট যেগুলো আছে সেগুলো একটু ছোটগুলো ছেঁটে দিতে হবে, তুলে উপরে ফেলে দিতে হবে। উপরে ফেলে দিলে পরেই হয়ে গেল পাট। সব মিলিয়ে অতিরিক্ত খরা পড়ার কারণে একেবারেই অনিশ্চিত হয়ে গেছিল, হবেই না। এরপরে বেশ কয়েকবার বৃষ্টি এবং ছোটবেলায় একবার করে পানি দেওয়া হয়েছিল, যার কারণে এখন মোটামুটি অনেকটাই ভালো দেখে মনটা অনেকটা ভালো লাগছে। তবে সাইডের জমি আর একজনের আছে, এটা আবার অতটা ভালো হয়নি। আবার এই জমি পার দিয়ে আবার ওই যে আরেকজনের জমি, সেটা আবার ফের মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর সাইডে আর একজন আবার পেঁয়াজ তোলার পরে সে আবার পাট না রোপণ করে তিল রোপণ করেছে, কিন্তু তিল রোপণ করে ওই যে পানি দেয় নাই ঠিকভাবে, যত্ন না করার কারণে এই যে তিলের জমি, এর আবার তিল হয়নি, একেবারেই তিল না হওয়ার মতো।
আর যারা এই যে পাট পাট রোপণ করেছে, পাট রোপণ করার পরে বিশেষ করে পানি দিয়েছে, তারাই তারাই মোটামুটি ভালো জন্মিয়েছে। তবে আলহামদুলিল্লাহ আমার জমির পাট অনেকটাই ভালো হয়েছে। শুধুমাত্র একবার পানি দিয়েছিলাম বিধায়, একবার পানি দেওয়ার কারণেই মোটামুটি পাটের চেহারাটা ভালো আছে। এখনো এখনো যেহেতু আর যদি বৃষ্টি বাদল নাও হয়, তারপরেও আর পাট যে কোনো ক্ষতি হবে সে ক্ষতির সম্ভ ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এখনো মাটিতে প্রচুর পরিমাণে রস আছে, যার কারণে আর আর ক্ষতির সম্ভাবনা একটুও নাই। আজ এ পর্যন্তই। হয়তো নতুন কোনো ফসল নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমি এই ভিডিওটা করেছিলাম, এটা গৌরীগ্রাম পূর্ব পূর্ব মাঠ ক্যানাল পার, ক্যানাল পার দিয়ে যে বা বারিশা বারসাইলে বলি আমরা আঞ্চলিক ভাষায়, এটা বারসাইলে থেকে আপনাদের এই ভিডিওটা করেছিলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।